Hello friends, I welcome you all to my channel Speak Smart English. আপনি ইংরেজিতে অনর্গল কথা বলতে চাইলে আজ থেকেই শুরু করুন আপনার প্র্যাকটিস। ফ্রেন্ডস, বাচ্চারা যখন কথা বলতে শুরু করে তখন তারা একটা দুটো শব্দ বলে। তেমনি ইংরেজিতে কথা বলা শুরু করতে হলে প্রথমে ছোট ছোট ইংলিশ সেন্টেন্স দিয়ে শুরু করাই প্রয়োজন। আমাদের ভিডিওতে সারাদিনে বলা কিছু গুরুত্বপূর্ণ বাংলা সেন্টেন্সের ইংলিশ ট্রান্সলেশন দেওয়া হলো। বারবার ভিডিওটা দেখুন, প্র্যাকটিস করুন এবং অন্যদের সঙ্গে শেয়ার করুন। যখন প্র্যাকটিস করার কোনো বাক্য আপনি পাবেন তখন বাংলায় না বলে সেন্টেন্সটি ইংরেজিতে বলুন। আজকে দুটো, কালকে চারটে, পরশুদিন আটটা, এরকম করে দেখবেন খুব কম সময়ের মধ্যে আপনি অনর্গল ইংরেজিতে কথা বলার সক্ষমতা অর্জন করেছেন। একবার বলতে শুরু করলে বিভিন্ন ধরনের সেন্টেন্স কিভাবে বলতে হবে তা আমাদের ভিডিও থেকে জেনে যাবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আমাদের প্রথম সেন্টেন্স, আমি এই কাজটি শেষ করব। I will finish this work. আমি এই কাজটি শেষ করব। I will finish this work. I will finish মানে আমি শেষ করব, this work মানে এই কাজটা। তো আমি এই কাজটা শেষ করব, এর ইংলিশ হচ্ছে I will finish this work. সে আমাকে চিঠি লিখেছে। He wrote me a letter. সে আমাকে চিঠি লিখেছে। He wrote me a letter. He wrote মানে সে লিখেছে, মি এ লেটার মানে আমাকে একটা চিঠি। সে আমাকে চিঠি লিখেছে। He wrote me a letter. তুমি খুব ভালো বন্ধু। You are a very good friend. তুমি খুব ভালো বন্ধু। You are a very good friend. You are a মানে তুমি একজন, ভেরি গুড মানে খুব ভালো, ফ্রেন্ড মানে বন্ধু। তো তুমি খুব ভালো বন্ধু, এর ইংলিশ হচ্ছে you are a very good friend. আমি প্রতিদিন সকালে উঠে পড়ি। I wake up and study every morning. আমি প্রতিদিন সকালে উঠে পড়ি। I wake up and study every morning. I wake up মানে আমি সকালবেলা ঘুম থেকে উঠি, অ্যান্ড স্টাডি মানে পড়াশোনা করি, এভরি মর্নিং মানে প্রত্যেক দিন সকালবেলা। তা আমি প্রতিদিন সকালে উঠে পড়ি। I wake up and study every morning. এই গানটা খুব সুন্দর। This song is very beautiful. এই গানটা খুব সুন্দর। This song is very beautiful. This song মানে এই গানটা, ইজ মানে হয়, ভেরি বিউটিফুল মানে খুব সুন্দর। তো এই গানটা খুব সুন্দর, এর ইংলিশ হচ্ছে this song is very beautiful. আমাদের দেখা হবে পরে। We will meet later. আমাদের দেখা হবে পরে। We will meet later. We will meet মানে আমরা দেখা করব, লেটার মানে পরে। তো আমাদের দেখা হবে পরে, এর ইংলিশ হচ্ছে we will meet later.
আমি তোমার জন্য কিছু এনেছি। I brought something for you. আমি তোমার জন্যে কিছু এনেছি। I brought something for you. I brought মানে আমি এনেছি, সামথিং মানে কিছু, ফর you মানে তোমার জন্যে। তো আমি তোমার জন্যে কিছু এনেছি, এর ইংলিশ হচ্ছে I brought something for you. সে খুব মিষ্টি কথা বলে। He or she speaks very sweetly. সে খুব মিষ্টি কথা বলে। He or she speaks very sweetly. She speaks মানে সে বলে, ভেরি সুইটলি মানে খুব মিষ্টি কথা। তো সে খুব মিষ্টি কথা বলে। He or she speaks very sweetly. তুমি দেরি করছো। You are getting late. তুমি দেরি করছো। You are getting late. You are মানে তুমি, গেটিং লেট মানে তোমার দেরি হচ্ছে। তুমি দেরি করছো। You are getting late. আমি নতুন কিছু চেষ্টা করছি। I am trying something new. আমি নতুন কিছু চেষ্টা করছি। I am trying something new. I am trying মানে আমি চেষ্টা করছি, সামথিং মানে কিছু, নিউ মানে নতুন। তো আমি নতুন কিছু চেষ্টা করছি, এর ইংলিশ হচ্ছে I am trying something new. তুমি কি জানো এটা কি? Do you know what this is? তুমি কি জানো এটা কি? Do you know what this is? Do you know মানে তুমি কি জানো, what this is মানে এটা কি। তাহলে তুমি কি জানো এটা কি, এর ইংলিশ হচ্ছে do you know what this is. আমি একটু জল চাই। I want some water. আমি একটু জল চাই। I want some water. I want মানে আমি চাই, সাম ওয়াটার মানে একটু জল। তো আমি একটু জল চাই, এর ইংলিশ হচ্ছে I want some water. সে প্রতিদিন জিমে যায়। He goes to the gym every day. সে প্রতিদিন জিমে যায়। He goes to the gym every day. He goes মানে সে যায়, টু the gym মানে জিমে, এভরিডে মানে প্রতিদিন। তো সে প্রতিদিন জিমে যায়, এর ইংলিশ হচ্ছে he goes to the gym every day. আমরা ছুটিতে যাচ্ছি। We are going on vacation. আমরা ছুটিতে যাচ্ছি। We are going on vacation. We are going মানে আমরা যাচ্ছি, অন ভ্যাকেশান মানে ছুটিতে। তো আমরা ছুটিতে যাচ্ছি, এর ইংলিশ হচ্ছে we are going on vacation. তুমি কি বইটি পড়েছো? Have you read the book? তুমি কি বইটা পড়েছো? Have you read the book? Have you read মানে তুমি কি পড়েছো, দি বুক মানে বইটি। ফ্রেন্ডস, এখানে রিড লেখা আছে READ, কিন্তু উচ্চারণ হবে রেড, এটা পাস্টে আছে। তো তুমি কি বইটা পড়েছো, এর ইংলিশ হবে have you read the book.
এটা একটা সুন্দর দিন। It is a beautiful day. এটা একটা সুন্দর দিন। It is a beautiful day. It is a মানে এটা হয় একটি, বিউটিফুল মানে খুব সুন্দর, ডে মানে দিন। তো এটা একটা সুন্দর দিন, এর ইংলিশ হচ্ছে It is a beautiful day. আমি নতুন জামা কাপড় কিনেছি। I bought new clothes. আমি নতুন জামা কাপড় কিনেছি। I bought new clothes. I bought মানে আমি কিনেছি, নিউ ক্লোথস মানে জামা কাপড়, নতুন জামা কাপড়। আমি নতুন জামা কাপড় কিনেছি, এর ইংলিশ হচ্ছে I bought new clothes. সে গাড়ি চালাতে পারে। He can drive a car. সে গাড়ি চালাতে পারে। He can drive a car. এখানে গাড়ি মোটরসাইকেলও হতে পারে, চার চাকাও হতে পারে, যে কোনো জিনিস হতে পারে। তো এ কারের জায়গায় এ মোটরসাইকেল হয়ে যাবে। তো সে গাড়ি চালাতে পারে, এর ইংলিশ হচ্ছে He can drive a car. আমি নাচ দেখতে ভালোবাসি। I love to watch dance. আমি নাচ দেখতে ভালোবাসি। I love to watch dance. I love to watch মানে আমি দেখতে ভালোবাসি, ডান্স মানে নাচ। তো আমি নাচ দেখতে ভালোবাসি, এর ইংলিশ হচ্ছে I love to watch dance. তারা সবাই ভালো ছাত্র। They are all good, good students. তারা সবাই ভালো ছাত্র। They are all good students. They are all মানে তারা সবাই, গুড মানে ভালো, স্টুডেন্টস মানে ছাত্র। তো তারা সবাই ভালো ছাত্র, এর ইংলিশ হচ্ছে They are all good students. আমি তোমার জন্য অপেক্ষা করছি। I am waiting for you. আমি তোমার জন্য অপেক্ষা করছি। I am waiting for you. I am waiting মানে আমি তোমার জন্য অপেক্ষা, আমি অপেক্ষা করছি, ফর you মানে তোমার জন্যে, আমি তোমার জন্য অপেক্ষা করছি। I am waiting for you. আমার জন্মদিন ডিসেম্বর মাসে। My birthday is in December. আমার জন্মদিন ডিসেম্বর মাসে। My birthday is in December. My birthday মানে আমার জন্মদিন, is in মানে হয়, ইন ডিসেম্বর মানে ডিসেম্বরে। তো আমার জন্মদিন ডিসেম্বরের মাসে, এর ইংলিশ হচ্ছে My birthday is in December. আমরা একসাথে পড়াশোনা করি। We study together. আমরা একসাথে পড়াশোনা করি। We study together. We study মানে আমরা পড়াশোনা করি, টুগেদার মানে একসাথে। তো আমরা একসাথে পড়াশোনা করি, এর ইংলিশ হচ্ছে We study together. So friends, এই ছিল আমাদের আজকের লেসন। যারা আজ প্রথম আমাদের এই চ্যানেলে এসছেন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। কমেন্টস কলমে আপনার মতামত জানাবেন। তো ফ্রেন্ডস, আজকের মতো বিদায়। পরের ভিডিওতে আবার কথা হবে। Thanks for watching.